আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফয়সাল হোসেন, সবাইকে Faysal Minju চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি সিম্পল অ্যাড কিভাবে তৈরি করতে হয়। এজন্য আমরা ফটোশপে দুটো ছবি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমরা এই ছবিটিকে মুভ টুল দ্বারা টেনে আমরা এখানে নিয়ে আসব। একইভাবে দ্বিতীয় ছবিটাকেও আমরা মুভ টুল দ্বারা টেনে এই লেয়ারটার ভিতরে নিয়ে আসব। এখন আমরা কন্ট্রোল টি প্রেস করে ছবিটিকে অ্যাডজাস্ট করে নেব। শিফট অল্টার প্রেস করে একত্রে এভাবে একটু ছোট করে নেব এবং মুভ টুল দিয়ে বসিয়ে নেব। আমরা আবারও কন্ট্রোল টি প্রেস করে ছবিটাকে একটু রিসাইজ করে নেব। এরপর সুন্দর মতো ছবিটাকে বসিয়ে এন্টার প্রেস করে দেব সাইজ মতো। এরপর আমরা অপর ছবিটাকেও আমরা কন্ট্রোল টি প্রেস করে একটু অ্যাডজাস্ট করে নেব, একটু সাইজ বড় ছোট করে নেব এভাবে। তারপর একটু সাইজ মতো বসিয়ে দেব, সুন্দর মতো একটু ফ্রি সাইজ করে বসিয়ে দেব যাতে দেখতে সুন্দর দেখা যায়। এরপর আমরা নিয়ে নেব একটি টেক্সট, সেজন্য আমরা টেক্সট টুলে চলে যাব। টেক্সট টুলে যাওয়ার পর আমরা এখানে লিখব ফ্রি, এখানে আমরা লিখব ফ্রি। তো আমরা অক্ষরটি নিয়ে নিলাম, আকার রসিকারটি দিয়ে একটু আগে দিতে হয়, তো আমরা আবার কেটে রসিকারটি আগে দিয়ে দিলাম, তারপরে ফ, এরপরে র ফালাটা দিয়ে দিলাম। এখন আমরা এর কালারটা চেঞ্জ করার জন্য কালার প্যানেলে চলে যাব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার চুজ করে নেবেন। আমি এখানে একটি কালার দিয়ে দেব, কমন একটি কালার, সাদা রঙের কালার, যাতে লেখাটা সুন্দরভাবে ফুটে থাকে, দেখতে আকর্ষণীয় মনে হয়, বারবার লেখাটার দিকে যাতে মানুষের চোখ পড়ে। তো আমরা কালারটি নিয়ে নিয়েছি। এখন ফন্টের সাইজটা একটু বড় করে দেব, অর্থাৎ লেখাটা একটু বড় করে দেব যাতে লেখাটা স্পষ্ট দেখা যায়, অর্থাৎ মানুষের চোখে পড়ার মতো বড় সাইজ করে দেব বিজ্ঞাপনের এই লেখাটা। তো আমরা ফন্টের সাইজটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়ার জন্য আমরা ফন্টে ক্লিক করলাম।
পাঁচশোর মতো দিয়েছি। আপনারা চাইলে আরও বড় দিতে পারেন বা আরও কমও দিতে পারেন। আমি এখানে লেখাটাকে আরও বড় করব, এই জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল কন্ট্রোল টি প্রেস করব। কন্ট্রোল টি প্রেস করে লেখাটাকে আরেকটু বড় করে নেব আকর্ষণীয় করে তোলার জন্য। আকর্ষণীয় করার জন্য অনেক কালার ইত্যাদি ডাইনামিক করার জন্য অনেক প্রসেস রয়েছে, তা আপাতত এগুলো কিছুই করব না। বেসিকভাবে এটা জাস্ট দেখানোর জন্য তৈরি করেছি। পরবর্তীতে অ্যাডভান্স তৈরি করব, অ্যাডভান্স লেভেলের যেই কাজগুলো আছে ধীরে ধীরে এগুলো তৈরি করব। তো এই পরবর্তীতে যে ভিডিওগুলো আসবে বা বিজ্ঞাপনের অ্যাডগুলো যেগুলো তৈরি করব সেগুলো যাতে আরও সুন্দর এবং আকর্ষণীয় হয়, মাধুর্য ভরা থাকে ভিডিওর মধ্যে, সেরকমভাবে তৈরি করব। অ্যানিমেশনও দেখাবো ধীরে ধীরে, মূলত সবগুলোই দেখাবো। একটা গ্রাফিক্স ডিজাইনে যা যা লাগে সমস্ত কিছুই আমি দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে। সেজন্য সবাই Faysal Minju চ্যানেলের সাথেই থাকতে হবে। সবাই Faysal Minju চ্যানেলকে সাপোর্ট করুন, Faysal Minju চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।